হ্যালো বন্ধুরা, আজই আমি ক্লাস সিক্সের অঙ্ক বিষয় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো ক্লাস সিক্সের অঙ্কের প্রথম অধ্যায়, ঠিক আছে, অধ্যায়ের নাম হচ্ছে পূর্বপাঠের পুনরালোচনা, ঠিক আছে? তো এই অধ্যায়ের বিশেষ কিছু অঙ্ক রয়েছে, যে অঙ্কগুলা খুব ইম্পর্ট্যান্ট তোমাদের টেস্ট পরীক্ষার জন্য, ঠিক আছে? তো এই অধ্যায়ের আমি অর্থাৎ কষে দেখি 1.1-এর কিছু অঙ্ক, কিছু বলতে সব কিছু অঙ্কই আমি করিয়ে দেবো, ঠিক আছে? তো এই অঙ্কগুলো করার জন্য আমাদেরকে কিছু নিয়ম জানতে হবে। কি জানতে হবে? নিয়ম। নিয়মটা কি সেটা আমি তোমরা দেখে নাও ভিডিওতে, ঠিক আছে? নিয়মটা হচ্ছে বদমাস। কি বললাম? নিয়মটার নাম হচ্ছে কি বদমাস, BODMAS। কি বললাম? বদমাস, ঠিক আছে? বি থেকে হচ্ছে ব্রেকেট, ও থেকে হচ্ছে অফ, ডি থেকে হচ্ছে ডিভিশন, এম থেকে হচ্ছে মাল্টিপ্লিকেশন, এ থেকে হচ্ছে এডিশন এবং এস থেকে হচ্ছে সাবস্ট্রাকশন। বোঝা গেছে? আমরা তো ইংরেজি বলে এলাম, কিন্তু বাংলা মানেটা কি জানলাম? জানলাম না। তো চলো চালু করি এবার বাংলা মানে। আচ্ছা, বি থেকে হচ্ছে ব্রেকেট, অর্থাৎ যেটাকে বাংলা বলা হচ্ছে কি বন্ধনী। কি বলে? বন্ধনী। এই বন্ধনীটা কয় প্রকার আছে বলতো? আচ্ছা, নিচে আমি লিখে দিলাম বন্ধনী, ঠিক আছে? বন্ধনী হলো। এই বন্ধনী আবার চার প্রকারের রয়েছে। কয় প্রকার? চার প্রকার। কি কি? আর যে আমি তীর চিহ্ন দিয়ে বুঝিয়েছি, হ্যাঁ। ব্রেকেট অর্থাৎ বন্ধনী রয়েছে চার প্রকার। কি কি? একটা এইরকম একটা দাগ থাকবে, হ্যাঁ, কিছু কিছু তোমরা দেখবে সরলের কিছু কিছু সংখ্যা থাকবে, সংখ্যার উপরে এরকম একটা দাগ থাকবে, সে এই দাগটার নাম হচ্ছে কি রেখা বন্ধনী। আমি উপরে লিখে দিচ্ছি, হ্যাঁ, রেখা বন্ধনী। কি নাম বললাম? এরকম যদি একটা সরলরেখা থাকে সেটার নাম হচ্ছে রেখা বন্ধনী। তারপরে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে কি ফার্স্ট ব্রেকেট, অর্থাৎ প্রথম বন্ধনী। কীরকম দেখতে? এইরকম কিছু সব এইরকম একটা দেখতে হবে, দুই দিক থেকে, এই দুই দিক থেকে যে আমি করলাম এটাকে বলা হচ্ছে কি বলতো প্রথম কি বন্ধনী। কি বললাম? নিচে লিখছে প্রথম বন্ধনী। কি বললাম? এটা হচ্ছে রেখা বন্ধনী আর এটা হচ্ছে কি প্রথম বন্ধনী, যেটাকে ইংরেজি থেকে বলা হয় ফার্স্ট ব্রেকেট। বুঝা গেছে? এরপরে চলে আসবে দ্বিতীয় বন্ধনী। দ্বিতীয় বন্ধনী অর্থাৎ সেকেন্ড ব্রেকেট। কীরকম? এইরকম, এইরকম, হ্যাঁ। এইটাকে কি বলবো আমরা? সেকেন্ড ব্রেকেট ইংলিশ থেকে, এবং বাংলা বলা হচ্ছে কি দ্বিতীয়, দ্বিতীয় কি বলা হয় বন্ধনী। এটা হচ্ছে কি দ্বিতীয় বন্ধনী। আর একটা রয়েছে যেটাকে বলা হয় তৃতীয় বন্ধনী, ঠিক আছে? কি বলা হয়? তৃতীয় বন্ধনী, অর্থাৎ থার্ড ব্রেকেট। থার্ড ব্রেকেট কীরকম? এইরকম, ঠিক আছে? এই যে এরকম থাকবে দেওয়া, এটা হচ্ছে কি তৃতীয় বন্ধনী।
বোঝা আছে? তাহলে আমরা কি জানলাম? বি থেকে ব্রেকেট, যেটাকে বাংলায় বলা হচ্ছে বন্ধনী। এই বন্ধনী আবার চারটা ভাগ, কী কী? রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী আর তৃতীয় বন্ধনী, ঠিক আছে? যেটা এইটি প্রথম বন্ধনী, যেটাকে বলা হয় ইংলিশ থেকে বলা হয় ফার্স্ট ব্রেকেট, সেকেন্ড ব্রেকেট আর থার্ড ব্রেকেট। মূলত এই ফার্স্ট ব্রেকেট, সেকেন্ড ব্রেকেট আর থার্ড ব্রেকেট এই তিনটির ব্যবহার সবথেকে বেশি প্রচলিত। এই রেখা বন্ধনী শুধুমাত্র তোমাদের ক্লাস সিক্সেই কয়েকটা ক্ষেত্রে প্রয়োজন পড়বে, বোঝা গেছে? আচ্ছা, তারপর হচ্ছে বদমাসের বি তো বুঝে গেলাম, কিন্তু বদমাসের ও মানে কি? ও অর্থাৎ অফ, অফের দেখবে তোমাদের সিক্সের অঙ্কে কিছু কিছু ক্ষেত্রে অর্থাৎ সরলের মধ্যে এর দেখতে পাবে। কি বললাম? অফ, যেটাকে বলা হচ্ছে এর, কি বললাম? এর, এর যার মানে হচ্ছে কি গুণ। তাহলে ব্রেকেটে লিখে আমি একটা চিহ্ন দিলাম, গুণ চিহ্ন, হ্যাঁ এই যে গুণ চিহ্ন দিলাম, অফ যার মানে হচ্ছে কি এর, আর অঙ্কের ক্ষেত্রে এর মানে হচ্ছে গুণ চিহ্ন, বোঝা গেছে? ডি থেকে হচ্ছে ডিভিশন, ডিভিশন যাকে বাংলা বলা হচ্ছে কি ভাগ, তাহলে আমি এখানে ভাগ চিহ্ন দিলাম, কি বোঝা যাচ্ছে? তারপরে হচ্ছে মাল্টিপ্লিকেশন, অর্থাৎ যার বাংলা মানে হচ্ছে কি গুণ, এই যে গুণ চিহ্ন দিলাম। এডিশন, যার বাংলা অর্থ হচ্ছে কি যোগ চিহ্ন, যেটাকে আমরা ইংরেজিতে বলি কি প্লাস হয়েছে। আর একটা হচ্ছে সাবস্ট্রাকশন, যার বাংলা মানে হচ্ছে কি বিয়োগ, যেটাকে আমরা ইংরেজি থেকে বলি কি মাইনাস, বোঝা যাচ্ছে? এবার একটা জিনিস তোমরা জিজ্ঞাসা করতে পারো যে দাদা এখানে অফ এর মানেও গুণ, এখানে মাল্টিপ্লিকেশনের মানেও আবার গুণ, দুটো গুণ হচ্ছে না? কিন্তু দেখো শুধু মাল্টিপ্লিকেশন শুধু মানে কি গুণ, কিন্তু যদি কোনো অঙ্কে যদি এর থাকে এর, তাহলে তার মানেটা কি হচ্ছে গুণ, ঠিক আছে? এর আচ্ছা অঙ্কটা দেওয়া থাকলে এর তো নির্দিষ্ট একটা কোনো মানে থাকবে, এর মানে যোগও হতে পারে, বিয়োগও হতে পারে, ভাগও হতে পারে, গুণও হতে পারে। তার জন্য এখানে আমি নির্দিষ্ট করে দিয়ে দিলাম যে এর মানে হচ্ছে কি গুণ, এর মানেই হচ্ছে কি গুণ, এটা মনে রাখবে। তো এবার কোনো অঙ্কে মনে করে না ফার্স্ট ব্রেকেট দেওয়া আছে, ঠিক আছে, তারপরে মনে হয় যোগ গুণ ভাগ দেওয়া আছে, তাহলে আমরা কার কাজ করবো আগে, ঠিক আছে? যেমন মনে করো তোমাদের কোর্সে দেখি 1.1, ঠিক আছে, 1 নম্বর অঙ্কটা আমি এখানে তুলে দিই, তাহলে তোমরা হয়তো বেশি বুঝতে পারবে। 1 পয়েন্ট এ দেওয়া আছে, দিয়ে এ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, দিলাম 20 + 8 ভাগ 4 - 2, 4 - 2। এই যে দেখো এই অঙ্কটা আমি 2 নিলাম, ঠিক আছে। এবার এই অঙ্কের মধ্যে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে এখানে যোগ রয়েছে, ভাগ চিহ্ন রয়েছে, বিয়োগ চিহ্ন রয়েছে, আবার এই যে ব্রেকেট দিচ্ছি এটা হচ্ছে ফার্স্ট ব্রেকেট, অর্থাৎ প্রথম বন্ধনী রয়েছে, বোঝা যাচ্ছে? তাহলে এখানে আমরা কার কাজ করবো আগে? আগে কি বিয়োগের কাজ করবো না ভাগের কাজ না যোগের? নিশ্চয়ই তোমাদের মনে হচ্ছে। এবার বদমাসের নিয়ম অনুযায়ী দেখো তো প্রথমে কি রয়েছে ব্রেকেট, প্রথমে কি বন্ধনীর কাজ রয়েছে। তো প্রথমে সবথেকে প্রথম বন্ধনীর নাম কি রেখা বন্ধনী, রেখা বন্ধনী কি এখানে রয়েছে, তার মানে এর কাজ করতে হবে না, যেটা সবথেকে প্রথমে থাকবে সেটারই কাজ আগে করতে হবে। তো দেখো প্রথম বন্ধনী রয়েছে না, তা দেখ প্রথম বন্ধনী এখানে রয়েছে, তাহলে প্রথম বন্ধনীর মধ্যে যাই থাকবে সে যোগ হতে পারে ভাগ গুণ যাই হোক না কেন সেই কাজটা আগে আমি করব, ঠিক আছে। তাহলে এর কাজ যেটু আগে করবো, এর কাজ বলতে কি, এই যে দেখো না এইটুকু কাজ শুধু, হ্যাঁ, কারণ এইটুকুই তো খালি প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে। এই যে লাল কালি দিয়ে আমি আন্ডারলাইন করলাম, এই আন্ডারলাইনগুলো তোমাদেরকে করতে হবে না, ঠিক আছে? শুধু আমি এই নীল অর্থাৎ ব্লু কালি দিয়ে যা লিখছি সেটাই লিখবে, ঠিক আছে? আর উপরে আমি অবশ্যই লাল কালি দিয়ে লিখছি, এগুলো তোমরা লিখবে, ঠিক আছে? এবার দেখে নাও, তাহলে এইটুকু খালি চেঞ্জ হচ্ছে, এগুলো তো চেঞ্জ হবে না, তাহলে যেরকম আছে সেরকম বসিয়ে দিই। 20 প্লাস 8 ভাগ চিহ্ন হচ্ছে। এবার দেখে নাও ব্রেকেট রয়েছে, ব্রেকের মধ্যে কী রয়েছে, 4 রয়েছে আর 2 রয়েছে, তাহলে 4 থেকে আমরা 2 কী করবো, মাইনাস চিহ্ন আছে অর্থাৎ বিয়োগ চিহ্ন রয়েছে, তাহলে 4 থেকে 2 বাদ দিয়ে কত বয়ে থাকবে, শুধু 2 বয়ে থাকবে, তার জন্য এখানে কী হবে 2। এবার এখানে দেখো না তো যোগ চিহ্ন রয়েছে আর ভাগ চিহ্ন রয়েছে, তাহলে এবার কার কাজ করবো, প্রশ্ন তো হতে পারে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী দেখো এখানে কি কোনো ব্রেকেট রয়েছে না, এর কি লেখা আছে এর না, তারপর কি রয়েছে ভাগ চিহ্ন হচ্ছে গুণ যোগ বিয়োগ। এবার এখানকার মধ্যে দেখো এখানে কি রয়েছে ভাগ আর যোগ, ভাগ আর যোগ, তাহলে নিয়ম অনুযায়ী কি আসছে আগে, ভাগ আসছে না গুণ? আগে অবশ্যই ভাগ আসছে, ডিতে কি হয় ডিভিশন, ডিভিশন মানে কি ভাগ, অর্থাৎ আগে আমাকে কি করতে হবে, ভাগের কাজ করতে হবে। তাহলে 20 ছিল 20 দিলাম যোগ, হ্যাঁ এবারে ভাগ করবো, ভাগ কার মধ্যে, এই যে 8 আর 2 রয়েছে অর্থাৎ 8 আর 2 যে রয়েছে এটার মধ্যে কী করবো ভাগ করবো। তাই 2 4 কত 8, 2 দিয়ে যদি আমরা 8 দিয়ে ভাগ করি, 2 দিয়ে যদি 8কে ভাগ করি তাহলে কত পাবো 4, কারণ 2 4 8, তাহলে এখানে কী হচ্ছে 4 হচ্ছে। তাহলে 20-র সঙ্গে যদি আমরা 4 যোগ করি তাহলে কত পাবো 24। আর এটাই হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে? আশা করি অঙ্কটা বুঝতে পারলে। এবার নেক্সট অঙ্ক বি নাম্বার দেখে নাও। বি নাম্বার অঙ্কে কী দেওয়া আছে একটু টুকে নিই, হ্যাঁ ফার্স্ট ব্রেকেট অর্থাৎ প্রথম বন্ধনী 20 প্লাস 8 ভাগ চিহ্ন 4 মাইনাস 2, 20 প্লাস 8। আচ্ছা এবার দেখে নাও দ্বিতীয় অঙ্ক কি, দেখো ব্রেকেট এখানেও রয়েছে এখানেও রয়েছে, তাহলে আমরা তোমরা এবার প্রশ্ন করতে পারো এখানেও ব্রেকেট এখানেও ব্রেকেট, তা আমরা কার কাজ করবো আগে? অবশ্যই দুটোরই কাজ করবো আগে, কারণ এখানে এটাও ফার্স্ট ব্রেকেট তো এটাও ফার্স্ট ব্রেকেট, এটার মধ্যে যা আছে সেটা করবো, এটার মধ্যে যা আছে সেটা করবো। প্রথমের মধ্যে কী করতে বলছে, যোগ করতে বলছে, তাহলে 20-র সঙ্গে যে 8 যোগ করি তাহলে কী হবে 28, 28 দিলাম, তা ভাগ চিহ্ন রয়েছে ভাগ চিহ্ন দিলাম। এবার কি এখানে করে বিয়োগ করতে বলছে কত থেকে, 4 থেকে 2 বাদ দিতে বলছে, 4 থেকে 2 বাদ দিয়ে কত থাকবে 2। এবার 2 দিয়ে আমরা কী করবো 28কে ভাগ করবো, 2 14 হচ্ছে 28, বোঝা যাচ্ছে? এই যে হয়ে গেল অঙ্ক, সিম্পল ব্যাপার। তারপরে হচ্ছে সি নাম্বার অঙ্ক দেখে নাও। সি নাম্বার অঙ্কটা একটু টুকে নিই আগে, হ্যাঁ 20 মাইনাস 8 4 মাইনাস 2, এই যে দেখো না আমার টুকা হয়ে গেছে। এবার আমরা কী করবো দেখে নাও, এটাও অবশ্যই দেখে নাও, এটাও ফার্স্ট ব্রেকেট, এটাও ফার্স্ট ব্রেকেট, এরও কাজ করবো আগে, এরও কাজ করবো আগে। তাহলে 20 থেকে যদি আমরা 8 বাদ দিই তাহলে কত বাদ থাকবে? 12 হলো। এবার এখান থেকে যদি 4 থেকে 2 বাদ দিই তাহলে কত বাদ থাকবে? 2। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এখানে এই যে ব্রেকেট এখান থেকে ক্লোজ হয়ে গেছে, এই দিক দিয়ে আবার ওপেন হয়ে গেছে, এখান থেকে ক্লোজ, এই যে মাঝে কি কোনো চিহ্ন রয়েছে? বি নাম্বার অঙ্কে দেখো তোমরা এখানে ভাগ চিহ্ন দেখতে পেয়েছো, কিন্তু এখানে কোনো চিহ্ন রয়েছে? চিহ্ন নেই। এরকম যে কোনো অঙ্কে যদি কোনো রকম চিহ্ন না থাকে তখন সেখানে আমাকে ধরে নিতে হবে সেখানে কি রয়েছে? গুণ রয়েছে। তার জন্য আমরা সেখানে কি চিহ্ন দেবো? গুণ চিহ্ন। কি দেবো? যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা ধরে নেবো সেখানে কি রয়েছে? গুণ চিহ্ন। তাহলে 12 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে কত পাবো? 24। এটাই হচ্ছে কি উত্তর। আশা করি বুঝতে পারছো। ডি নাম্বার অঙ্কটা দেখে নাও। ডি নাম্বার অঙ্কে কি দেওয়া আছে? 20 মাইনাস 8, তারপরে রয়েছে 4 মাইনাস 2, অর্থাৎ ব্রেকেটের মধ্যে 4 মাইনাস 2। দেখে নে। আচ্ছা, এবার অঙ্কটা দেখে নাও। এখানে অবশ্যই কার কাজ করবো আগে দেখে নাও তো, প্রথম বন্ধনী রয়েছে কিনা, বি থেকে তো ব্রেকেট অথবা বন্ধনী, বন্ধনী রয়েছে কিনা অবশ্যই দেখো এখানে বন্ধনী রয়েছে। এই যে দেখো বন্ধনী, বন্ধনীর মধ্যে কী করে রয়েছে? 4 মাইনাস 2, অর্থাৎ 4 থেকে 2 বাদ দিতে বলছে। তাই এটা তো আর চেঞ্জ হবে না, কারণ ওর কাজ আগে করতে হবে। তাই যেরকম আছে সেরকম লিখবো। তাই 20 মাইনাস 8, এবার 4 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত পড়ে থাকবে? 2 পড়ে থাকবে। এবার আমি কি বলছিলাম, যদি কোনো চিহ্ন না থাকে তাহলে কি হবে? গুণ। তাহলে এখানে আমি কী দেবো? গুণ চিহ্ন। এবার দেখে নাও বিয়োগ চিহ্ন হলো আর গুণ চিহ্ন হলো, বোঝা যাচ্ছে? এবার কার কাজ করবো আগে দেখো, সূত্রটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে কি আগে গুণটা আসছে না? আচ্ছা দেখো বিয়োগ আর গুণের মধ্যে কোনটা আগে আসছে? দেখ গুণ আসছে না আগে, তাহলে অবশ্যই কী করবো? গুণের কাজ। গুণের কাজ বলতে 2-এর সঙ্গে 8 বা অথবা 8 দিয়ে 2কে গুণ করবো। তাহলে 20 আছে 20 দিলাম, মাইনাস আছে মাইনাস, 2 দিয়ে যদি আমরা 8কে গুণ করি অথবা 8 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে কত পাবো? 8 দুগুণা 8, 8 দুগুণা কত? 16, তাহলে 16 দিলাম। তাহলে 20 থেকে যদি আমরা 16 বাদ দিই তাহলে পরে থাকবে কত? 4। এটাই হচ্ছে তোমাদের উত্তর, বোঝা আছে? তারপরে আর দিকে অঙ্ক রয়েছে, আর একটা অঙ্ক রয়েছে ই নাম্বার। কি নাম্বার? ই। আচ্ছা, ই নাম্বার অঙ্কটা টুকে নিয়ে আগে, ঠিক আছে? কি দেওয়া আছে? 20 প্লাস 8, 20 প্লাস 8 দেওয়া আছে, হ্যাঁ। তারপরে আবার ভাগ চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ ডিভিশন 4 মাইনাস 2, 4 মাইনাস 2, একটু ভুলে গেলো, এই চিহ্নটা হবে না এখানে, ঠিক আছে? এই যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ 20 প্লাস 8 ভাগ 4 মাইনাস 2, বোঝা যাচ্ছে? তো এই অঙ্কটা আমরা কীভাবে করবো? এইভাবে। এখানে দেখো প্রথমে বন্ধনীর কাজ, ব্রেকেট বন্ধনী রয়েছে না, হ্যাঁ বন্ধনীর মধ্যে কী রয়েছে, এটাকে কী করতে বলছে? যোগ করতে বলছে। এটা যোগ করো, 20-র সঙ্গে যোগ করো, আমরা 8 যোগ করে যা কত হবে? 28, তাহলে 28 করলাম। এবার যা আছে সেম টু সেম বসিয়ে দেবো, ঠিক আছে?
ভাগ 4 মাইনাস 2 হয়েছে। এবার ভাগ চিহ্ন আর বিয়োগ চিহ্ন আসলো। আমরা নিয়ম বদমাস নিয়ম অনুযায়ী কী জানি, আগে কি কার কাজ হবে, আগে ভাগের কাজ, তারপরে হচ্ছে গুণের কাজ, তারপরে হচ্ছে যোগের কাজ এবং সর্বশেষে হচ্ছে বিয়োগের কাজ। তাহলে এখানে যোগ বিয়োগ কিছু নেই, সরি যোগ চিহ্ন নেই, কি রয়েছে, ভাগ চিহ্ন রয়েছে আর বিয়োগ চিহ্ন রয়েছে, গুণ চিহ্নও নেই। তাহলে আমরা কার কাজ করবো আগে, অবশ্যই ভাগের কাজ। এবার ভাগ কার মধ্যে, এই 28 আর 4-এর মধ্যে কী করবো, ভাগ করবো। তাহলে 4 দিয়ে যদি আমরা 28কে ভাগ করি তাহলে কত হবে, 4 7 28, তাহলে 7 হবে, মাইনাস আছে -2, 7 থেকে 2 বাদ দিলে কত, 5। বোঝা যাচ্ছে? এই হচ্ছে তোমাদের কষে দেখি 1.1-এর 1 পয়েন্ট বা 1 পয়েন্ট এর এ থেকে ই নাম্বার পর্যন্ত অঙ্কের সমাধান, বোঝা গেছে? এরপরে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো বা পরবর্তী ভিডিওতে কী করবো বলো তো, এই যে 2 নাম্বারের যে অঙ্কগুলো আছে সবগুলোই খুব সুন্দরভাবে আমি ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা খালি একটা অবশ্যই উপকার করবে কি, আমাদের চ্যানেলটিতে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে এবং তার সঙ্গে একটা তোমার মূল্যবান মন্তব্য দিবে এবং চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর তোমরা যদি কোনো জায়গায় বুঝতে না পারো অবশ্যই তোমরা কমেন্টে জানাবেই, আমি অবশ্যই সেটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব, বোঝা গেছে? এবার তোমরা যদি মনে করো না 7 বা 8-এর ছেলে মেয়ে হয়ে থাকো বা কোনো ক্লাসের হয়ে থাকো, যে কোনো সাবজেক্টের, হ্যাঁ জিওগ্রাফি হতে পারে, পরিবেশ হতে পারে, ঠিক আছে, অথবা বাংলা হতে পারে, যে কোনো সাবজেক্টে তোমরা যদি সাজেশন চাও অথবা কোনো বিষয়ে নোট যদি লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটারও ভিডিও নিয়ে উপস্থিত হব। তাহলে আজকের ভিডিও এখান থেকেই সমাপ্ত করলাম।